বিয়ে করেছেন?
না, আমার জীবনে কেউ নাই, আমার জীবনে শুধু শাকিব খান।
আপনার এই কি শাকিব খান
আর কিছু শুনবেন? শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান একজনই এই পুরো পৃথিবীতে। আপনি বাংলাদেশের কথা অনেকে বলে, বাংলাদেশ কেন, এই পুরো পৃথিবীতে শাকিব খান একজনই, নাম্বার ওয়ান শাকিব খান একজনই। শাকিব খানের মতো আপনার পুরো শাকিব খানের মতো কি বলবো, আপনার আমার বলার ভাষা নেই। আমি আমি এতটা এক্সাইটেড।
অনেকে বলে শাকিব খান একটু মুডি, তো আপনি যখন কাজ করেছেন।
আপু
না না না, শাকিব খানের শাকিব খান
আচ্ছা আপা বলুন।
শাকিব খান মুডি এ কথাটা এ কথাটাও এখন কেউ বলবে না। আগে বলতো, হয়তো আগে বলতো যে যাদের মন মানসিকতা যেরকম তাদের কমেন্ট তেমন সেরকম, তাদের কথাও সেরকম, ঠিক আছে, তাদের কথাও সেরকম। কিন্তু শাকিব খানের মতো ভালো মনের মানুষ এবং মানে এটা হয়ই না, হয় না ভাইয়া, মানে তাকে স্যালুট জানাই, সব দিক থেকে স্যালুট জানাই আমি।
আপু, আর শাকিব খানের সাথে যখন কারো তুলনা হয় বা অন্যান্য সময় দেখি যে বিভিন্ন গ্রুপে শাকিব খানকে নিয়ে কথা বলা হয়, Shakib Khan day by day নিজেকে যেভাবে পরিবর্তন করছে এবং তাকে তার স্মার্টনেস যেভাবে বাড়াচ্ছে, তার ভক্তকুল সেই অনুপাতে সেই স্মার্ট হচ্ছে না বা সেই অনুপাতে ক্লেভার হচ্ছে না, এই কথাগুলো আহ, উঠছে, যে এই বিষয়টা কি বলবেন?
না না, এটা কে বল এটা কে বলছে স্মার্ট না? এটা কে বলছে? শাকিব খানের ভক্ত, শাকিব খান যেমন দয়ালু এবং ভালো মনের এবং এক হাই লেভেলের একটা মানুষ, সাকিব বিয়ানরাও হাই লেভেলের। সাকিব বিয়ানরাও হাই লেভেলের। কিভাবে বলেন আপনি সাকিব বিয়ানরা এরকম না? কিভাবে বলেন? এই প্রশ্নটা আপনি করলেন কিভাবে? সাকিব বিয়ানরা সাকিব বিয়ানরাও অল ওভার, সাকিব বিয়ানদের মনটাও অল ওভার, তাদের মনে ভালোবাসা, দয়া, পুরো পৃথিবীতে অন্য অন্য মানুষদের সাথে একটু আনে অ্যাডজাস্ট করেন তো, তা মানে খ্যাত কারা, তারা সাকিব বিয়ানরা প্রমাণ করে দিবে খ্যাত কারা, ঠিক আছে, সাকিব বিয়ানরা প্রমাণ করে দিবে।
আচ্ছা, যেহেতু শাকিব খানের দুইজন ওয়াইফ আছে আমরা জানি, আপনি
এই
না না না, ও মাই গড, এরকম প্রশ্ন আমার ভালো লাগে না, এরকম প্রশ্ন করাটাই আমার ভালো লাগে না।
এইটা শোনেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় থাকেন এবং বিভিন্ন সিনেমার গ্রুপে থাকেন, শাকিব খানকে নিয়ে কি পরিমাণ সমালোচনা হয় বা আলোচনা হয়, তার ভালো দিক তার ভালো দিকগুলো নিয়ে এবং তার ভক্তদের নিয়ে যে কথাগুলো বলা হয় বিভিন্ন সময় নিয়ে, সেগুলো আপনাদের একসেপ্ট করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি,
শাকিব খানের ভালো দিক যেমন আছে, তার খারাপ দিকও আছে, তার ভক্তগুলো দুটাই।
কিন্তু আমি খারাপ দিকটা বেশি শুনি না ভাইয়া, আমি খারাপ দিকটা বেশি শুনি না। এক টাইমে শুনতাম, এখন শুনি না।
এটা
এখন সবাই শাকিব খানের গুণগানে গায়, গুণগানে গায়, তাকে ভালোবাসে, তাকে সম্মান করে, তার পাশে একটু দাঁড়ায় থাকতে পারলে ও ও মাই গড, মানে নিজেকে নিজেকে পুরো ই পাবে, ঠিক আছে। আমরা তো সাকিব খান তাকে ভালোবাসি দেখে আমরা গর্ববোধ করি।
এই ভাই
এখন অন্য অন্য মানুষ এসে যারা যারা তার নামে দুর্নাম করে, ঠিক আছে, যারা তার নামে গিভ আপ করে, তারাও বলে শাকিব খান একটা মানুষ রে ভাই, শাকিব খান একটা হিরো রে ভাই, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান একজনই এই পুরো পৃথিবীতে। আপনি বাংলাদেশের কথা অনেকে বলে, বাংলাদেশ কেন, এই পুরো পৃথিবীতে শাকিব খান একজনই, নাম্বার ওয়ান শাকিব খান একজনই। শাকিব খানের মতো আপনার পুরো শাকিব খানের মতো কি বলবো, আপনার আমার বলার ভাষা নেই। আমি আমি এতটা এক্সাইটেড, আমি তো ছবি দেখে ভাবছি বলবো, তার আগে আপনারা প্রশ্ন করতেছেন, ঠিক আছে।
আপা একটা একটু একটা প্রশ্ন
হ্যাঁ,
আপু
জিজ্ঞাসা,
শাকিব খানের তুলনা হয় না। শাকিব খান তুমি শুধু তোমারই তুলনা। আমি শাকিব খানকে বলতে চাই, শাকিব খান তুমি শুধু তোমার তুলনা হিরো আমার।
একটা একটা প্রশ্ন আপা, যে আপনি বললেন শাকিব খান না থাকলে
জি
ভাই একটু
ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে।
একদম।
আরেকটা কথা বলবো যে এই দেশের কোনো মানুষ বা শাকিব খান না থাকলে দেশের মানুষ না মানুষ মানুষ না বাঁচার প্রশ্ন কি আমাকে একটু বলেন।
হ্যাঁ, অনেকে আমাকে বলতেছে, অনেকেই বল, দাঁড়ান এবার আমি ওকে আপনার আপনার লাইনটার উত্তরটা আমি দিচ্ছি।
ফল আমি ফল আমি মেনে নিলাম, কিন্তু
আচ্ছা, আপনার লাইনটার উত্তরটা আমি দিচ্ছি। আমাকে কিছু আমাকে কিছু মানুষ বলেছে যে তুই তো শাকিব খানকে ছাড়া বাঁচোস না, এতটা ভালোবাসোস শাকিব খানকে, এখন আমিও ভালোবাসি না, শাকিব খানকে ছাড়া আমিও বাঁচতে পারবো না। শাকিব খান সব শাকিব খান সবার ক্রাশ হয়ে যাচ্ছে, দিন দিন সবার ক্রাশ হয়ে যাচ্ছে। তাকে শয়নে স্বপ্নে সবাই ভাবে, আমি নাকি আগে সবাই জানতো আমি একা ভাবি, এখন দেখি শয়নে স্বপ্নে সবার জাগরণে নাকি শুধু শাকিব খান। তার মানে আমি কি ধরে নেবো, শাকিব খান ছাড়া, শাকিব খানের ছবি দেখা ছাড়া কেউ কোনো আনন্দ পাবে না, বাঁচবে না, ভালোবাসা মরণে মরবে, ঠিক আছে?
আনন্দ আনন্দ ঠিক আছে, কিন্তু বাঁচবে না শব্দ কেন আসে আপা?
বাঁচবো না, আমাকে পাঁচ ছজন বলেছে, অলরেডি পাঁচ ছজন বলে ফেলছে, আর আমি তো বাঁচবোই না, আমি তো বাঁচবো না। সেটাই যদি বলেন তাহলে শাকিব খানের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, ঠিক আছে? এটা না, এটা এখানে
ঠিক আছে, বলেন বলেন।
এক না দশ খান বলেন, কোন খুলে কথা বলেন?
না, দরদ তো সেই কোন দরদ ছবিটার নাম আসার আগে থেকেই না শাকিব খান সবার মনেই কিন্তু দরদ জাগাই দিছে, মায়া ভালোবাসাটা জাগাই দিছে। না, আমার এটা সেটা আমি এখন নাই বললাম, আমি ছবি দেখি, ছবি দেখে পরে বলি, ছবি দেখে পরে বলি ভাইয়া।
শাকিব খানকে ছাড়া বাঁচবো না ভাই, এটা আবার কর না, বিয়ে করছেন একবার।
আরে আল্লাহ,
হ্যাঁ, শাকিব খানের সাথে না, শাকিব খানের সাথে তো আমার, শাকিব খানের সাথে একুশ বার যে আমার দেখা হয়েছে সেটা আপনার এই যে তেইশ সাল অবধি, চব্বিশ সালে আমার দেখা হয়নি, তবে ইনশাল্লাহ আশা আছে হবে, সামনে হবে।
এদিকে এদিকে
আপু আপু
আপা, এক্সকিউজ মি, আপনি কি বিয়ে করেছেন?
না, আমার জীবনে কেউ নাই, আমার জীবনে শুধু শাকিব খান।
আপনার কি শাকিব খান?
আর কিছু শুনবেন? হ্যাঁ,
আচ্ছা, যদি আপনি শাকিব খানকে না পান আপু, আপনি যদি শাকিব খানকে না পান তাহলে মানে আপনি কি করবেন?
না পাই, এই যে এই কথাটা বললেন, এই কথাটা ভাবতাম কলেজ জীবনে, স্কুল জীবনে, তখন ভাবতাম, এখন এটা ভাবি না। এখন এটা কেন ভাবি না? কারণ তাকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, শুধু একটা জিনিস চাই, সে সুস্থভাবে বেঁচে থাকুক, ভালো ছবি দেখ, ভালো মানে আমাদের মাঝে ভালো ভালো কাজ উপহার দেখ, সেটা চাই। কারণ এখন অনেক কিছু বুঝি তো, আবেগের বসে অনেক কিছু করতে পারি, অনেক কিছু বলে ফেলছি, আর না, এখন আর না।
আপু সর্বশেষ বিভিন্ন গ্রুপে সর্বশেষ বলা হচ্ছিল যে আজকে ঈদে পরিণত করবে সাকিবিয়ানরা, সেখানে দেখছি যে মধুমিতার এক পাশ পুরাই ফাঁকা, তাদের বেসমেন্টটাই ভরছে না সাকিবিয়ানদের।
আমরা তো কেবল আসছি, আপনি ফাঁকা দেখতেছেন কেন? সময় যাক, সময় যাক,
তো এটা কি আশা করছেন আসলে ঈদের মতো ফিল দিতে পারবে কিনা?
হ্যাঁ সময় যাক, সময় যাক, অবশ্যই অবশ্যই লোকজন দেখতে পারবেন, ভিড় দেখতে পারবেন, এবং দুই দিন পর বা তিন দিন পর আপনারা আমার সাথে কথা বলবেন, এর প্রতিটা উত্তরের জবাব আমি দিব, আমি দেবো প্রতিটা উত্তরের জবাব।
শো তো রানিং হয় না, ফার্স্ট শো রানিং।
আপনারা সবাই প্রশ্ন করেন, দুইটা সোজাক, দুইটা সোজাক বা একটা সোজাক, তারপর আপনারা আমার প্রশ্ন করেন, আমি প্রতিটা কথার উত্তর দিতে পারবো খুব
আপনার নাম কি? আপনার নামটা বলেন
আপনার পরিচয়টা একটু দেন আপু।
সুন্দর করে।
আপু, আপনার নামটা।
ওকে, আমি আমি এখন যাই। আমার নাম উর্মি বিশ্বাস, আমি উর্মি বিশ্বাস সাকিবিয়ান, এবং শাকিব খান আমার হিরো।
শেষ, এত পেতে আর দেবে। দর্শক সরাসরি।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
চলো চলো।
না না, এরা
গেঞ্জি দিব না, নাও না একটা।
পরে পরে না, এখন না, এখন না, ওরে না করে দিয়ে, না করে দিয়ে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে না করে দিয়ে।